আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি আর খুবই ইয়ামি একটি হোমমেড পাস্তা রেসিপি শেয়ার করব। আর এই পাস্তাটা বাসায় খুবই সহজভাবে কীভাবে বানিয়েছি আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করছি আমার আজকের এই পাস্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে বড় একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। এই আটাটা দিয়ে কিন্তু পাস্তাটা বানাতে হবে। এর মধ্যে স্বাদ মতো 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রান্নার তেল। লবণটা যেহেতু পরে ব্যবহার করব তাই লবণের পরিমাণটা কম দিয়েছি। এখন আটার সাথে লবণ আর তেলটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এগুলো বানানোর জন্য কিন্তু আটাই ব্যবহার করতে হবে, ময়দা দিয়ে কিন্তু পাস্তাটা বানানো যাবে না। এখন সবগুলো মাখানো হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে আটার ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আটার ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু শক্ত করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। তাই হাতের মধ্যে পানি দিয়ে অল্প অল্পভাবে আমি পানিটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু আপনি নিচে দেখেই বুঝতে পারছেন কতটা শক্ত রাখতে হবে। আর এই পাস্তাটা বানানোর জন্য অনেকটা শক্ত করে ডোটাকে মথে নিচ্ছি। এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য ডেকে রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে। আমি একটু আবারও ভালোভাবে মথে নিচ্ছি। ডোটা ভালোভাবে মথে নেওয়ার পর এখানে যেহেতু রুটি বেলবো তাই লেচি কেটে নিচ্ছি। আমি এখানে অফ ক্যামেরা রুটিটা বেলে নিয়েছিলাম। এখন এরকম মোটা করে রুটিটা বেলে নিতে হবে, বেশি পাতলা হবে না আবার বেশি মোটা হবে না। এখন এই রুটিটা আমি একটি পিজা কাটার দিয়ে চতুর্পাশটা স্কোয়ার করে কেটে নিচ্ছি। এই রুটিটা কিন্তু স্কোয়ার করে কেটে নিতে হবে আমি যে পাস্তাটা বানাবো তার জন্য। এখন আমি আমার শেপ মতো আমি কাটার দিয়ে রুটিটা কেটে নিচ্ছি। আর এভাবে কিন্তু রুটিটা কেটে নিতে হবে। আপনি একটু ভিডিওতে দেখানো অনুযায়ী রুটিটা কেটে নেবেন। আমি আমার মতো শেপ দিয়ে রুটিটা কেটে তারপরে পাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের পাস্তাই বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটি অংশ মাথার মধ্যে কিছুটা পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা লাগিয়ে নেওয়ার পর আমি এখানে প্রথমে একটা মাথা এভাবে বাঁশ দিয়ে নিচ্ছি, তারপরে উল্টে আমি আরেকটা মাথা এভাবে বাঁশ দিয়ে নিব। আপনি একটু ভিডিওতে দেখে নেবেন আমি কিভাবে এই পাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটি ফুলের শেপ দিয়ে পাস্তাগুলো বানিয়ে নিব। পানিটা লাগিয়ে নিব, তারপরে এভাবে বাঁশ দিয়ে নিচ্ছি যাতে মাথাটা না খুলে। এখন এভাবে করে এই পাস্তাগুলো অনেকটা সময় লেগেছিল বানাতে, তাই আপনাদেরকে আমি কয়েকটা দেখিয়ে দিয়েছি। এভাবে করে বাকি সবগুলো পাস্তাই বানিয়ে নিয়েছি। দেখুন পাস্তাগুলো বানানো হয়ে গেছে, এখন বয়েল করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটি বড় হাঁড়ির মধ্যে 2 লিটার পানি বসিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখনই আমি আলতোভাবে পাস্তাগুলো দিয়ে দিব। আর পাস্তাগুলো দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, একদম আলতোভাবে নাড়তে হবে। আর পাস্তাগুলো যখন ভালোভাবে বয়েল হবে তখনই কিন্তু আস্তে আস্তে পাস্তাগুলো উপরে উঠতে শুরু করবে। আর এই পাস্তাগুলো আমি 10 থেকে 15 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। আর পাস্তাগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু উপরে সবগুলো উঠে গেছে। এখন আলতোভাবে আমি নেড়ে এভাবে করে পাস্তাগুলো বয়েল করে নিব। পাস্তাগুলো বয়েল করে নেওয়ার পর এখন আমি একটি ছাঁকনির সাহায্যে একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই পাস্তাগুলো আমি একটি ছাঁকনির মধ্যে দিয়ে তারপরে ট্যাপের নিচে পানির মধ্যে দিয়ে পাস্তাগুলো ঠান্ডা করে নেব। পাস্তা যে পানিটা রয়ে গেছে সেটা কিন্তু ফালাবো না, এটা দিয়ে কিন্তু আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন আমি চুলার মধ্যে আরেকটি প্যান বসিয়েছি, এর মধ্যে 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি প্রথমে আগে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভেজে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিব ডিপ ফ্রিজে রাখা টমেটো কুচি। এই টমেটো কুচিগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সাথে সাথে বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে করে এই টমেটোটা গলে যাবে। আর এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি বড় সাইজে আস্ত একটি রসুন কিউব করে এভাবে কেটে দিয়েছি। রসুনটা পরে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু রসুনটা কামড়ে পড়বে। এর মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দেওয়ার পর এর মধ্যে 4-5 টেবিলের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা এখানে যত বেশি দেওয়া যায় কোনো সমস্যা নেই। এখন টমেটোটা ভালোভাবে মিশে গেছে। এখন সব কিছু আমি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। যেহেতু একটা হোমমেড পাস্তা তাই এখানে কিছুটা মশলা আমি এখানে ব্যবহার করছি। তার সাথে এখানে আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটি ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটা এই হোমমেড পাস্তার মধ্যে ব্যবহার করলে টেস্টটা কিন্তু খুবই মজার হয়। যেহেতু এটা অন্য কোনো মশলা থাকে না, তাই এই বাকি মশলাগুলো এখানে অ্যাড করতে হবে। তারপরে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে মশলাগুলো সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পাস্তার পানিটা দিয়ে কিন্তু কষিয়ে নেব। সব কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর পাস্তাগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
যেহেতু এই পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি মশলার মধ্যে ভালোভাবে দিয়ে এভাবে কষিয়ে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু মাঝখানে ফাঁক করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টি ডিম। হোমমেড পাস্তাটা এভাবে খালি খালিও রান্না করলে ভালো লাগে। আমি এখানে ডিমটা ব্যবহার করছি, এটা পুরোপুরি অপশনাল। এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ, 1 চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়ে তারপরে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই পাস্তাটা আপনারা চিকেন বা ডিমটা ব্যবহার করতেও পারেন, আবার আপনাদের ভালো না লাগলে এটা স্কিপ করতে পারেন। খালি খালিও কিন্তু এই হোমমেড পাস্তাটা খেতে খুবই মজার হয় এভাবে রান্না করলে। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি আরও 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পাস্তার পানিটাই ব্যবহার করেছি। পাস্তা পানিটা ব্যবহার করার পর আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। তারপরে এই পাস্তাটা ডেকে রান্না করে নিচ্ছি 10 মিনিটের মতো। পাস্তাগুলো আগেই সিদ্ধ হয়ে গেছে, তারপরে ভিতরে মশলাগুলো লবণটা ঢোকার জন্য আমি এখানে ডেকে রান্না করে নিচ্ছি, যেহেতু পানি ব্যবহার করেছি। তারপরে এখানে আমি খুলে ঢাকনাটা আবারও একটু নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটি জুসি ভাব থাকবে। আমি এখানে পাস্তাগুলো আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে আবারও স্বাদ মতো 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তার মধ্যে এখানে সামান্য পরিমাণ হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। সব কিছুর জালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনিটা দিয়েছি। এখন সব কিছু আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে জাল, লবণ, মিষ্টিটা সব ব্যালেন্স ঠিক রাখার জন্য এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা ইচ্ছে মতো ব্যবহার করা যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে তারপরে পাস্তাগুলো একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। পাস্তাগুলো গরম গরম প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর এখন একটি বাটির মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাস্তাটা কিন্তু খুবই মজার হয়েছিল আর খুবই হেলদি হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাসায় বানাতে পারেন। আর এই পাস্তাটা কিন্তু আমার মেয়ের হাতের পাস্তা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বানাতে চান আপনি বাসায় বানাতে পারেন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।